শিক্ষক নিয়োগের পর এবার শিক্ষাকর্মীর নিয়োগের বিজ্ঞপ্তিও SSC-র। গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি SSC-র। আরো ডিটেইলে বিষয় জানাতে পারবে সোমরাজ, রয়েছেন আমার সঙ্গে। সোমরাজ,
দেখো, সুপ্রিম কোর্টের নির্দেশে শিক্ষাকর্মীদের চাকরিও কিন্তু বাতিল হয়েছিল শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে। আর এবার রাজ্য স্কুল শিক্ষা দপ্তর শিক্ষাকর্মী নিয়োগের বিধি জারি করেছিল বেশ কিছুদিন আগেই। স্কুল সার্ভিস কমিশন আজ শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করলো। মূলত স্কুলে স্কুলে গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগের জন্য যে শূন্য পদের সংখ্যা SSC কে পাঠানো হয়েছে রাজ্য সরকারের তরফে, সেখানে SSC জানাচ্ছে যে গ্রুপ সি অর্থাৎ ক্লারিক্যাল পদের ক্ষেত্রে 2989টি এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে 5488টি শূন্যপদ রয়েছে। আর এই শূন্যপদগুলিতে নিয়োগের জন্যই আগামী 16ই সেপ্টেম্বর থেকে অনলাইনে আবেদন করতে পারবেন আবেদনকারীরা। 31শে অক্টোবর পর্যন্ত আবেদন করা যাবে। এবং শুধু তাই নয়, SSC-র তরফে এটাও জানানো হয়েছে যে 31শে আগস্ট SSC-র ওয়েবসাইটে বিস্তারিত নোটিফিকেশন দিয়ে দেওয়া হবে। অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি এই দুটি পদে নিয়োগের জন্য SSC কবের মধ্যে গোটা নিয়োগ প্রক্রিয়া শেষ করতে চাইছে তার বিস্তারিত তথ্য দিয়ে দেওয়া হবে। তবে SSC সূত্রে যেটা জানা যাচ্ছে, আগামী বছরের ফেব্রুয়ারি মাসের মধ্যেই গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নিয়োগের প্রক্রিয়া শেষ করতে চায় SSC। তার কারণ তুমি জানো, ইতিমধ্যেই SSC শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষা আগামী 7 ও 14ই সেপ্টেম্বর নেবে। একটা বিশাল কর্মকাণ্ড রয়েছে SSC-র সামনেই, প্রায় 5,80,000 পরীক্ষার্থী পরীক্ষা দেবে। তাই এই নবম দশম ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরেই গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নিয়োগের ব্যাপারে প্রক্রিয়া শুরু করবে SSC। আর সেই কারণেই 16ই সেপ্টেম্বর থেকে অনলাইনে আবেদন করতে পারবেন ইচ্ছুক প্রার্থীরা, তেমনটাই SSC notification করে জানিয়েছে।
বেশ।